ময়ূর্ কন্ঠী রাতের্ ও নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। আ হয়তো পাবো না পথের ঠিকানা, তবু যাবো আজ ছাড়িয়ে সীমানা। সাথী যদি সাথী যদি হও পাশে থেকে মোর, করি না ভয় নিখিলে। আকাশে যদি ঢাকে ঘন ঘটায়, তারারা মেঘে মেঘে হারিয়ে যায়। যা আছে থাক না করি না ভাবনা, আধারে কুয়াশায় হারিয়ে যাব না। মনেরও আলোয় চিনে নেব পথ, আ তুমি ভরসা দিলে। ময়ূর্ কন্ঠী রাতের্ ও নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। আ ময়ূর্ কন্ঠী রাতের্ ও নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। আ হয়তো পাবো না পথের ঠিকানা, তবু যাবো আজ ছাড়িয়ে সীমানা। যা সাথে যদি হও পাশে থেকে মোর, করি না ভয় নিখিলা। আকাশে যদি ঢাকে ঘন ঘটায়, তারারা মেঘে মেঘে হারিয়ে যায়। যা আছে থাকে না করি না ভাবনা, আধারে কুয়াশায় আধারে কুয়াশায় হারিয়ে যাব না। মনেরও আলোতে চিনে নেব পথ, তুমি ভরসা দিলে। ময়ূর্ কন্ঠী রাতের্ ও নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। আ হয়তো পাবো না পথের ঠিকানা, হয়তো পাবো না পথের ঠিকানা, তবু যাবো সাজ হা ছাড়িয়ে সীমানা। সাথী যদি হও পাশে থেকে মোর, করি না ভয় জীবনে। আ আকাশে যদি ঢাকে ঘন ঘটায়, তারারা মেঘে মেঘে হারিয়ে যায়। যা আছে থাক না করি না ভাবনা, আধার কুয়াশায় হারিয়ে যাব না। আ মনেরও আলোয় চিনে নেব পথ, আ তুমি ভরসা দিলে। ময়ূর্ কন্ঠী রাতের্ ও নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। আ ময়ূর্ কন্ঠী রাতের্ ও নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু ওই দুজনে মিলে। আ হয়তো পাবো না পথের ঠিকানা, তবু যাবো আজ ছাড়িয়ে সীমানা। সাথী সাথী যদি হও তুমি থেকো মোর, করি না ভয় মিছিলে। সাথী যদি হও থেকো মোর সাথে, করি না ভয় মিছিলে। মোর সাথী যদি হও থেকো যেতে মোর, করি না ভয় নিখিলা। আকাশ যদি ডাকে ঘন ঘটায়, তারারা মেঘে মেঘে হারিয়ে যায়। যা আছে থাক না করি না ভাবনা, আধারে কুয়াশায় হারিয়ে যাব না। মনেরও আলোয় চিনে নেব পথ, তুমি ভালো ভরসা দিলে। ময়ূর্ কন্ঠী রাতের্ ও নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। আ ময়ূর্ কন্ঠী রাতের্ ও নীল, আ ময়ূর্ কন্ঠী রাতের।
নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। আ ময়ূর কণ্ঠী, আ ময়ূর কণ্ঠী রাতের নীলে, আ ময়ূর কণ্ঠী, আ ময়ূর কণ্ঠী রাতের নীলে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। আ ময়ূর কণ্ঠী রাতের নীলে, আ ময়ূর কণ্ঠী রাতের নীলে, আ ময়ূর কণ্ঠী রাতের নীলে। নমস্কার।